নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এলাম সন্ধ্যাবেলাকার টিফিন। সন্ধ্যাবেলায় আজকে জমজমিয়ে আড্ডা হচ্ছে আর টিফিন। আছি আমি, আমার মেয়ে আর আমার এক দিদি। তো কি হবে, কি খাবো, তো ভাবলাম অনেক দিন চপ মুড়ি খাওয়া হয় না, সেজন্য আজকে চপ মুড়ি আনা করালাম। আমার হাজব্যান্ড চা খাবে না, চপ মুড়ি খাবে। তো সবাই মিলে চপ মুড়ি আর দেখো মেয়ে পাড়া দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছিলো, তো তার কাছ থেকে আবার চুরমুড়ো নিয়ে নিল, ফুচকা তো ওখানে দাঁড়িয়ে খেয়ে নিয়েছে। তো চলো আজকে আমি টিফিনটায় কী কী খাচ্ছি সন্ধ্যাবেলাকার দেখে নাও। প্রথমে তিন কাপ চা, তারপর নিয়েছি চপ, চপের সাথে চপ আছে আজকে পেঁয়াজি, এখানে পাঁচটা পেঁয়াজি, আর নিয়ে নিয়েছি ফুলুরি। ফুলুরি অনেকগুলো আছে এখানে সাজিয়ে নিয়েছি তাই। আর চপের নিচে আছে মুড়ি, দেখো কতগুলো মুড়ি নিয়ে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি চুরমুর। এটাই আজকে সন্ধ্যাবেলাকার টিফিন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা মাঝে মাঝে সন্ধ্যাবেলায় এইভাবে টিফিন খেয়ে নিও, দেখবে খুব ভালো লাগবে। রোজ দিন খেলে অবশ্যই পেটে অসুখ হবে, তো মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।